চলে এসেছি বন্ধুরা আজকে খাদানে মাছ ধরতে। দেখি কি কি খাদানের মধ্যে দিয়ে মাছ দেখি কি মাছ পাই। আজকে যা মাছ পাবো সেটা আপনাদেরকে দেখতেই পাবেন। দেখি কি মাছ পাই বন্ধুরা। কি চার নিয়ে এসেছি বন্ধুরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন বন্ধুরা কি চার নিয়ে এসেছি আমি। চলুন বন্ধুরা তবে চারটা বানিয়ে নিই। চারের মধ্যে এনেছি বন্ধুরা ময়দা, একশো গ্রাম ছাতু, বুটের ছাতু বন্ধুরা, পার্লেজি বিস্কুট আর রসুন রসুন মিক্স করে নেবো বন্ধুরা। চারটা ভালো করে মাখিয়ে নেব। হালকা জল দিয়ে দেবো বন্ধুরা, হালকা হালকা করে জল দেবো। এরকমভাবে বন্ধুরা কুচি করে নিতে হবে। এবার আটা, ময়দা আর পার্লেজি বিস্কুটের মধ্যে মিক্স করে নিতে হবে বন্ধুরা এরকমভাবে।
আসুন বন্ধুরা, পুকুরের সামনে চলে এসেছি চার নিয়ে। চার দিয়ে দিই, তারপর চারটা দিয়ে দেবো বন্ধুরা। পুকুরের মধ্যে চারটা দিয়ে দেবো। যে চারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো বন্ধুরা, অল্প অল্প করে এরকমভাবে। চার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আধ ঘন্টা অপেক্ষা করব যাতে মাছগুলো জমা হয়ে যায়, তারপরে আবার মাছ ধরবো। চলে এলাম বন্ধুরা, আধ ঘন্টা পর দেখি কি মাছ পাই। নর্মাল টোপ, আটার টোপ নিয়েছি বন্ধুরা, আটার টোপ। দেখি প্রথম মাছ বন্ধুরা পেয়ে গেছি একটা। প্রথম মাছ বন্ধুরা পেলাম একটা, এক নম্বর মাছ প্রথম বন্ধুরা।
ভিডিওটা দেখতে থাকুন, আরও কী কী মাছ পাই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, এতক্ষণ যা মাছ পেয়েছি আপনাদেরকে দেখাই, সেই মাছ একটাই মাছ পেয়েছি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।